আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেষ রাশির ভরণী নক্ষত্র ২০২৬ সাল আপনাদের কেমন যাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে তার আগে ডিসেম্বর মাস নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনাদের জন্ম সময়ে চন্দ্র মেষের ঘরে ছিল ২ নম্বর নক্ষত্রে, এবং এই ২ নম্বর নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র। এই জন্য রাশিফল বিচারের সময় শুক্র কোথায় আছে সেটি আমরা অবশ্যই বিবেচনা করব। এরপরে এই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল কোথায় আছে বিবেচনা করব। এখানে রবি তুঙ্গি হয়, রবির বলবত্তা এখানে খুব ভালো কাজ করতে পারে, এই জন্য রবি কোথায় আছে এটি আমরা দেখব। এরপরে রাজযোগকারী গ্রহ হিসাবে আমরা রবি এবং চন্দ্রকে পাই। তো চন্দ্র তো যেহেতু ক্রমাগত ঘুরতে থাকে, এই জন্য চন্দ্রকে বিবেচনায় আনবো না, কারণ চন্দ্র জন্ম সময় আপনার রাশিতেই ছিল। আর থাকলো রবি, রবিকে আমরা অলরেডি তুঙ্গি গ্রহ হিসেবে কনসিডার করে নিয়েছি। তাহলে আমরা দেখব কাকে কাকে? রবি, মঙ্গল, শুক্র, এই তিনটা গ্রহকে নিয়ে আমরা রাশিফল বিচার করে ফেলতে পারবো। ডিসেম্বরের ১ তারিখে শুক্র কোথায়? শুক্র আছে অষ্টমে, অর্থাৎ বৃশ্চিকে, যেটি নেগেটিভ ফল নির্দেশ করে। মঙ্গল কোথায়? মঙ্গল অষ্টমে, কিন্তু নিজের ঘরে, এটা পজিটিভ ফল দিবে। রবি কোথায়? রবি অষ্টমে। তাহলে আমরা দুটো গ্রহকে নেগেটিভ ঘরে পেলাম, একটা গ্রহকে পজিটিভ পেলাম। তার মানে আপনারা নিশ্চিত থাকেন ডিসেম্বরের ১ তারিখ থেকেই আপনারা দেখবেন অনেক বেশি স্ট্রাগল করা লাগবে, এবং এই স্ট্রাগলের মধ্য দিয়ে আপনি নিজের যোগ্যতা অর্জন করবেন। কারণ এই গ্রহগুলো যেখানেই থাকুক আছে কিন্তু এই একসাথে এবং একটা পজিশনে আছে, সবাই মিলে একসাথে আছে এবং মঙ্গলের নিজের ঘরে আছে সবাই। এই জন্য বললাম যে আপনারা অষ্টমে থাকবেন, অর্থাৎ আপনার সামনে থাকবে বড় ধরনের বিপদ, কিন্তু সেই বিপদ যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে আপনি সম্মান অর্জন করবেন এবং চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। চ্যালেঞ্জ ওভারকাম করার জন্য আপনাকে অতিরিক্ত যোগ্যতা অর্জন করতে হবে। সবসময় একটা টেনশন আপনার ভিতরে থাকবে, সবসময় চ্যালেঞ্জ আপনার সামনে থাকবে, অনেক বেশি ব্যস্ত আপনি থাকবেন। আপনারা দেখবেন এই ঘটনাগুলো আপনাদের এই ডিসেম্বর আসার সাথে সাথেই শুরু হয়ে যাবে আপনাদের সাথে এগুলো। আমরা চলে গেলাম 7 তারিখে। 7 তারিখে এই গ্রহগুলো কি পরিবর্তন হলো? না, এই গ্রহগুলো এখানেই আছে, অর্থাৎ শুক্র, মঙ্গল, রবি তারা একসাথেই আছে। ফলে আপনার সাথে ওই সেম ঘটনাই কিন্তু ঘটছে। মানে কি হলো, আপনি ওই একই রকমের পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। এরপরে আমরা চলে গেলাম 13 তারিখে। তখন দেখলাম মঙ্গল ওখান থেকে সরে চলে গেল আপনার নবম ঘরে, অর্থাৎ অষ্টম থেকে মঙ্গল নিজের ঘর থেকে সরে ধনুতে চলে গেল। এটাও কিন্তু মিত্র ঘর। তো যাই হোক, এখানে রবি আর শুক্র রয়ে গেল। এইবার কিন্তু আপনার পরিস্থিতিটা আরেকটু জটিল হলো। কেন? কারণ হচ্ছে মঙ্গলের তো এখানে একটা আধিপত্য ছিল, এখন তো আর থাকছে না। ফলে আপনার পরিস্থিতি একটু কঠিন হলো। অর্থাৎ এই সময়ে আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন না, একটা ভিতরে অস্বস্তি কাজ করবে। কেন জানি কি জানি পেলাম না, কি জানি হারালাম, এরকম একটা মনোভাব আপনার ভিতরে থাকবে। ডিসেম্বরের 19 তারিখে দেখছি রবি এবং মঙ্গল নবমে চলে আসলো একত্রে। এই সময় আপনার তেজ বেড়ে যাবে। তেজ কেমন? অহংকার বাড়বে, টাকার গরম বাড়বে, যাই হোক যে কোনো কিছুতে আপনার আধিপত্য বাড়বে এবং আপনি খবরদারি করবেন, অন্যের উপর প্রভাব বিস্তার করবেন। আপনার নাম, যশ, সুনাম এই সমস্ত একটা প্রভাব অন্যের উপর আপনি অবশ্যই দেখাবেন। সবাই আপনাকে মেনে চলতে বাধ্য হয়, এমনভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইবেন সবার সামনে, জাহির করা যেটাকে বলে। রবি মঙ্গল একত্রে আপনার নবমে আছে, তার মানে এটা ঘটবে। এবং এখানে আরেকটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে যেহেতু এটা আপনার পিতার ঘর, এই নবম ঘর, তো এইখানে রবি মঙ্গল যুক্ত হওয়ার কারণে আপনার পিতা এই সময় গর্ববোধ করবে। অর্থাৎ আপনি যে কাজটা করবেন সেই কাজটাই সে গর্ববোধ করবে। এদিকে শুক্র কিন্তু ঠিকই অষ্টমে আছে, অর্থাৎ আপনি যা কিছুই করেন না কেন হয়তো এই সুনাম অর্জন হচ্ছে বটে, কিন্তু হতে পারে সেটি টাকার বিনিময়ে, অর্থাৎ আপনার অর্থ খরচ হয়ে যাচ্ছে, বিনিময়ে আপনি সুনাম পাচ্ছেন, অন্যদের সামনে নিজেকে জাহির করতে পারছেন, কিন্তু অর্থ খরচ কিন্তু আপনার ঠিকই হচ্ছে। অর্থাৎ হয় আপনি পরিশ্রম দিবেন বেশি, অথবা আপনি অর্থ দিবেন বেশি, অথবা সময় দিবেন বেশি, কিছু না কিছু আপনাকে বেশি দিয়ে ফেলতে হবে, যার জন্য আপনার আবার খারাপও লাগবে। কিন্তু আপনি আবার সুনাম বা ভালো মানুষ এরকম নানান যে সুনাম আছে এগুলো আবার পাবেন। 25 তারিখের দিকে দেখছি শুক্র চলে আসলো ওখানে, অর্থাৎ রবি মঙ্গল শুক্র এই তিনজন একসাথে আছে আপনার নবমে, তাহলে কিন্তু আপনার পরিস্থিতি ভালোর দিকে গেল। অর্থাৎ এই যে ডিসেম্বরের শেষের দিক, 25 তারিখ যে বললাম আমি শেষের দিক, এই সময়টা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় হিসেবে দেখা হচ্ছে। অর্থাৎ আপনি এই ডিসেম্বরের শেষের দিক থেকে একটা ভালো সময় ডিজার্ভ করেন। এইখানে এসে আপনি যেন একটা স্বস্তি বোধ করবেন, অর্থাৎ এমন কিছু মানে যা কিছু আপনি করতে চেয়েছিলেন সেটা হয়তো করে ফেলতে পারবেন, যার কারণে আপনি একটা স্বস্তির ভিতরে থাকবেন এবং আপনার মনে হবে যে আমি সফল হয়েছি, আমি কাজটা করতে পেরেছি, এরকম কিছু থাকবে যে আপনার চ্যালেঞ্জ ছিল সেই চ্যালেঞ্জ আপনি পূরণ করতে পেরেছেন, ভালো লাগা কাজ করবে। ডিসেম্বরের শেষ, সেখানে দেখতে পাচ্ছি এরা তিনজন একসাথেই আছে এবং সাথে আছে বুধ। ফলে আপনার বুদ্ধিমত্তা প্রশংসনীয় হবে এবং আপনি নিজের ভিতরে যে একটা এনার্জি থাকে, নিজের ভিতরে যেটা মনোবল থাকে, সেই মনোবলটা যে আপনি ধরে রেখে সামনে এগোতে পারছেন, সেইটার বিশ্বাস আপনি অর্জন করেছেন এবং সামনে এই বিশ্বাসই আপনাকে আরো দূরে এগিয়ে দিতে পারবে। অর্থাৎ আপনি আপনার এই কর্মের প্রভাবকে অনেক দূর পর্যন্ত সামনে বিস্তৃত করতে পারবেন। আমি যেই কথাগুলো বলছি, এই গ্রহগুলোর এখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ এদের যে সমন্বয়, মঙ্গল, শুক্র, রবি, এদের যে সমন্বয়, এরা যে ঘরে আছে সেই ঘরের অধিপতি তো বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু মিথুন থেকে তাদের উপর সবসময় দৃষ্টি দিয়ে রেখেছে। তার মানে আপনার সময় কিন্তু ভালো। আপনারা এই মেষ রাশির ভরণী নক্ষত্র, আপনাদের সময় অনেক ভালো। নবম নিয়ে আমি আলোচনা করে যাচ্ছি। আমি তো ডিসেম্বরের শুরুর অংশের দিকে শুধু এই অষ্টমে গ্রহ আছে সেটা বললাম, কিন্তু এরপরে নবমে চলে আসলো, সামনে যাবে দশমে। আমরা যখন 2026 সালে চলে যাব তখন দেখব এই গ্রহগুলো আস্তে আস্তে দশমের দিকে চলে যাচ্ছে। এটি আপনার জন্য অত্যন্ত ভালো হলো না? অত্যন্ত ভালো হলো। তো এখানে আমি যে পরামর্শ আপনাকে দেবো, আপনারা তো বলবেন যে আমি শুধু গ্রহ নিয়ে আলোচনা করছি, কই অর্থপ্রাপ্তি যোগ কর্মযোগ নিয়ে কথা বলছি না। এখানেই রয়েছে সবকিছু। আমরা যে কোনো কিছু পেতে চাইলে আমাদের সবার আগে কি দরকার হয়? ভাগ্য। ভাগ্যই যদি আপনার পক্ষে না থাকে আপনি কি করতে পারবেন বলেন? যাই করতে যান সবকিছুই যেন পিছিয়ে যায়, এমন হয় না? এমন হয়, কিন্তু এই ক্ষেত্রে ওইটা আর হতে পারছে না। ডিসেম্বরের যখনই আমরা 20 তারিখ পার করে ফেলবো, আপনি নিজেই দেখবেন আপনার সবকিছু পক্ষে কাজ করা শুরু করেছে। আর যখন আমরা জানুয়ারিতে চলে আসলাম, তখন তো আপনার কর্মঘরে সেই আপনার শুক্র, সেই মঙ্গল, সেই রবি, তারা একই সাথে আছে, দশমে আছে। এগুলো সব কিন্তু রাজযোগকারী গ্রহ, আপনার জন্য কিন্তু সবগুলো পজিটিভ এবং রাজযোগ তৈরি করে ফেলেছে এরা। কারণ এই তিনটা গ্রহই তো আপনার মেইন গ্রহ। আপনার মূল নক্ষত্র অধিপতিকে সূর্য, শুক্র, এখানে তুঙ্গি হয় কে? সূর্য মানে রবি, আর এই রাশির অধিপতি মঙ্গল। এই তিন গ্রহ তো একসাথেই যাচ্ছে এরা, যার কারণে আপনার সাথে ভালো না হয়ে পারেই না। এবং জানুয়ারি শেষের দিকে আশ্চর্যের বিষয় যে আপনার যে আরেকটা রাজযোগকারী গ্রহ চন্দ্র, তারই নক্ষত্রে সূর্য, মঙ্গল এবং শুক্র, এরা তিনজন আছে। তার মানে এই জানুয়ারি শেষের দিকে 2026 সালের জানুয়ারি শেষের দিকটা আপনার লাইফের মানে চোখ বন্ধ করে বলা যায় খুবই ভালো সময়, খুবই ভালো সময়। আপনি লিখে রাখতে পারেন, আপনার যা ইনকাম ওই সময়ে আপনার ইনকাম কিছুটা হলেও বাড়বে। আপনি যে পেশাতেই থাকুন আপনার ইনকাম বাড়বেই বাড়বে, হবেই এটা। এবং যেহেতু এরা কর্মক্ষেত্রে আছে, অতএব আপনার কর্মের পরিধি বাড়বে। কর্মের পরিধি, যদি আপনি শিক্ষকতায় থাকেন তাহলে আপনার, যদি আপনি স্টুডেন্ট পড়ান তাহলে স্টুডেন্টের সংখ্যা বাড়বে। যদি আপনি অনলাইনে বিজনেস করেন সেলিং বেড়ে যাবে, আপনার আলাদা সেক্টর যুক্ত হবে। যদি আপনি কর্মক্ষেত্রে থাকেন তাহলে কর্মক্ষেত্রে নতুন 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 কাজ পাবেন এবং আপনার যোগ্যতা বাড়বে। আপনার এই সময়ে কর্মক্ষেত্রে বিরাট উন্নতি দেখায়। আর যারা চাকরি বাকরি পাননি, চেষ্টা করে যাচ্ছেন, তাদের আর কি বলবো, তাদের কর্মঘরে তো মানে এই যে তিন গ্রহ একসাথে করে যাচ্ছে, তাদের কিন্তু ডিসেম্বরের 20 তারিখের পর থেকে অত্যন্ত শুভ সময় চলছে, অর্থাৎ চাকরি বাকরির যোগ প্রবল হয়ে গেল। এরপরে ফেব্রুয়ারির দিকে গেলাম, দেখলাম এই গ্রহগুলো প্রবেশ করেছে একাদশে। একাদশে অনেকগুলো গ্রহ, সেখানে আছে ওই তারাই আছে, শুক্র, রবি, মঙ্গল, এরা তিনজন তো আছেই, সেই সাথে আছে বুধ এবং রাহু, সাথে দৃষ্টি পাচ্ছে বৃহস্পতির। তাহলে এই হচ্ছে আপনার একাদশের অবস্থা। তাহলে ফেব্রুয়ারির দিকে, শেষের দিকে আপনাদের ইনকামের লেভেলটা একটু চিন্তা করেন তো, কি পরিমাণে আপনাদের ইনকাম আছে। তবে একাদশ প্রতি দ্বাদশে, এর অর্থ হলো আপনি যাই ইনকাম করুন না কেন তার একটা পোর্শন আপনি ব্যয় করবেন, এটা করবেন, আপনি নিজে থেকেই করবেন, কারণ আয়ের অধিপতি যখন ব্যয়ের ঘরে থাকে তখন এটা এমনিতেই ঘটে। এরপরে মার্চের দিকে চলে গেলাম, দেখলাম একাদশেও গ্রহ আছে, দ্বাদশেও গ্রহ আছে, আপনার রাশিতেও গ্রহ আছে। এখন আমি বিচার করব সেই তিন গ্রহ নিয়ে। শুক্র কোথায় আগে দেখবো তাকে। শুক্র আছে আপনার রাশিতে, ভালো। আপনার রাশির অধিপতিকে মঙ্গল, সে কোথায়? একাদশে, ভালো। আর রাজযোগকারী গ্রহ তুঙ্গি গ্রহ রবি কোথায়? সে আছে দ্বাদশে। এই রবি কিন্তু আপনার পঞ্চমপতি, অর্থাৎ পঞ্চমপতি দ্বাদশে হওয়ার কারণে এবং শুক্র রাশিতে থাকার কারণে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি, যেহেতু এই শুক্র কিন্তু আপনার সপ্তমপতি, বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার একটা বিশেষ আগ্রহ কাজ করবে। কিন্তু পঞ্চমপতি রবি সে দ্বাদশে থাকার কারণে তার কাছ থেকে রয়েছে আপনার জন্য কষ্ট। অর্থাৎ জীবন সঙ্গী হিসাবে যদি রিলেশনে আছে এমন কোনো ব্যক্তিকে আপনি কল্পনা করেন এবং তার কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করেন তাহলে সেটা পূরণ হবে না, বরং সেখান থেকে আপনি দুঃখ পাবেন। তবে এখানে বাইরের জায়গা থেকে, বাইরের থেকে যে ইনকামটা, সেই জায়গাটা খুবই শক্তিশালী। মানে আপনি অনলাইন ভিত্তিক কাজ করেন, পেমেন্ট আসে, তারপরে বাইরের দেশের সাথে আপনার সংশ্লিষ্টতা আছে বা বাণিজ্য আছে, যে কোনোভাবে যদি এরকম কিছু থেকে থাকে তাহলে পঞ্চম পতি দ্বাদশে আছে, অর্থাৎ আপনি আপনার বুদ্ধি খাটিয়ে বাইরের দেশ থেকে আয় করবেন, কারণ একাদশেও গ্রহ, দ্বাদশেও গ্রহ, রাশিতেও গ্রহ, এটি নির্দেশ করে। তো আপনারা দেখতে পাবেন, নিজেরাই দেখবেন। আমরা চলে আসলাম এপ্রিলে। এপ্রিলে দেখছি দ্বাদশে গ্রহ আছে, এবার আছে কিন্তু মঙ্গল, আর রবি আপনার রাশিতে আসলো, আর শুক্র চলে গেল তার নিজের ঘরে, সম্পদের ঘরে। তার মানে আপনার এই সময়ে সঞ্চয় বৃদ্ধি পাবে। পঞ্চমপতি রাশিতে আসার কারণে যা ভুল বোঝাবুঝি হয়েছিল সেটি দ্বিগুণে ফেরত পাবেন, অর্থাৎ সে ফিরে আসবে। অর্থাৎ যার সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল সে তার ভুল বুঝতে পারবে, তার সাথে আবার সম্পর্ক ডেভেলপ করবে এবং এটি আপনার জন্য অত্যন্ত ভালো। এদিকে মঙ্গল আপনার যে রাশির অধিপতি সে দ্বাদশে, আবার অষ্টমপতি দ্বাদশে, মানে আপনি এই সময় এমন কিছু অপরচুনিটি পাবেন যে রবি বুধের সংযোগ আপনার রাশিতে, আপনি এমন কিছু অপরচুনিটি পাবেন যার কারণে আপনাকে বিশ্রাম নিতেও দেওয়া হবে না, আপনি এতই ব্যস্ত হয়ে পড়বেন। তো তাহলে এই যে বুধ, বুধ কিন্তু তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, এই দুটোর অধিপতি বুধ যখনই রাশিতে এসে রবির সাথে যুক্ত হলো, ক্ষমতা কিন্তু আপনার অনেক বেড়ে গেল। এই সময় আপনার প্রচার হবেই হবে, আপনাকে মানুষ চিনবেই চিনবে। আমি বলছি এপ্রিলের শেষের দিকের কথা, এপ্রিলের মাঝামাঝি আপনি দেখতে পারবেন এগুলো আপনার সাথে ঘটা শুরু হবে। তাহলে সময়টা কেমন লাগবে তাহলে ভাবেন, এই সময় আপনার প্রচার প্রচারণা বাড়বে, আপনার ইনকাম বাড়বে এবং এই ক্ষেত্রে আপনার ব্যয়টাও কিন্তু বেশি আছে, কারণ ওই যে মঙ্গল দ্বাদশে আছে, আপনি ব্যয়ও বাড়বে কিন্তু স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাবে, আপনি শরীরকে ওই পরিমাণে রিল্যাক্সেশন দিতে পারবেন না। আশা করি আপনি শরীর নিয়ে ওই সময় সচেতন থাকবেন। আমি তো প্রতি মাসে রাশিফল দেবই, কিন্তু আমি বলে রাখলাম যে এগুলো আপনার সাথে হতে যাচ্ছে। এরপরে চলে আসবো মে মাসের দিকে। মে মাসের শেষের দিকে দেখছি গ্রহ হিসাবে মঙ্গল চলে আসলো তার নিজের ঘরে, অর্থাৎ রাশিতে। রবি কোথায়? রবি আছে সম্পদের ঘরে। শুক্র কোথায়? শুক্র আছে প্রচেষ্টার ঘরে। তার মানে গ্রহগুলো বেশ সেট। এর মানে হলো আপনি সম্পদ অর্জন করবেন নিজের বুদ্ধি বলে, কারণ পঞ্চমপতি দ্বিতীয়। তো আপনি আপনার তার মানে মেধা খাটানোর জায়গাটা কিন্তু তীব্র হচ্ছে, দিন দিন তীব্র হচ্ছে। মঙ্গল নিজের ঘরে মানে কি, আপনার শক্তি বেড়ে যাবে। আপনার পরিশ্রম করার জন্য যে আগে যে এনার্জি পাচ্ছিলেন না, এখন কিন্তু পেয়ে গেছেন। আর বুধ, বৃহস্পতি, শুক্র তিনজনই আছে আপনার প্রচেষ্টার ঘরে। মানে এই সময় আপনি যে কাজগুলো করবেন খুবই ইনোভেটিভ এবং এই কাজগুলো আসলেই প্রশংসাযোগ্য। তাহলে মে মাসের শেষের দিকে, মানে মে মাসের মাঝামাঝির পর থেকেই আপনার সময়টা কতটা ভালো। মোটামুটি আমি যতই সামনের দিকে এগোচ্ছি ততই সময় যেন ভালো হতে থাকছে, ভালো লাগছে, আমার নিজেরও ভালো লাগছে যে সময়টা আসলে ভালোর দিকে আপনার অনেক। এরপরে চলে আসলাম জুনের শেষের দিকে। এখানে দেখছি আপনার চতুর্থ ঘরে বুধ, বৃহস্পতি, শুক্র যুক্ত হয়েছে, মঙ্গল আছে সম্পদের ঘরে, রবি আছে হচ্ছে প্রচেষ্টার ঘরে। এটাও কিন্তু অত্যন্ত শুভ সংযোগ। তার মানে আপনার মন মানসিকতায় উন্নতি দেখা যায় এবং আপনি অত্যন্ত শান্ত শিষ্টভাবেই আপনার কাজগুলো সম্পাদন করতে পারছেন এবং মানসিকভাবে খুবই শান্তিতে আছেন। কারণ বুধ, বৃহস্পতি, শুক্র তিন শুভ গ্রহ এক জায়গায় মনের ঘরে, মানসিক যে স্থান চতুর্থ ঘর সেখানে। এটা কিন্তু আপনার রাশির মানে রাশির যে নিজের ঘর সেটা, মানে চন্দ্র তো আপনার মেষে আছে, এই চন্দ্র নিজের ঘর না কর্কট, সেই কর্কটে এরা আছে এবং এখানে বৃহস্পতি তুঙ্গি। তাহলে এইখানে কিন্তু আপনি একটা অত্যন্ত শুভ সময় পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব জুলাইয়ের দিকে। জুলাইয়ের দিকে দেখছি শুক্র পঞ্চমে চলে আসলো, মানে কেতুর সাথে যুক্ত হলো। ফলে আপনি রাহু কেতু অক্ষে পড়ে গেলে এবং রিলেশনশিপ নিয়ে একটা ঝামেলা ফেস করবেন। মানে আপনার যে রিলেশন আছে সেই রিলেশন থেকে একটা জটিলতা আপনার জীবনে আসতে চলেছে ওই সময়ে। আমি মনে করি যে আপনি যদি শুক্র এবং কেতুর সংযোগের ফলে যে গবেষণাধর্মী মন এবং সত্যানুসন্ধানী জ্ঞান প্রাপ্ত হয়, যদি আপনি সেই দিকে থাকেন তাহলে এটা অত্যন্ত ভালো। আর এইদিকে রবি আর বৃহস্পতি চতুর্থে আছে, মঙ্গল সম্পদের ঘরে, বুধ আবার নিজের ঘরে। তার মানে সময়কে কিন্তু এতটা খারাপ বলে দেওয়া যায় না। আপনি যদি আপনার এই মেধা, এই বুদ্ধি, প্রজ্ঞাকে রিলেশনের দিকে না প্রয়োগ করেন, তাহলে আপনি আপনার বুদ্ধি বলে এই সময়ে বিশেষ কিছু অবশ্যই সৃষ্টি করবেন, এটা কিন্তু বলা যায়। দেখা যাক আপনি আপনার বুদ্ধিকে কোন দিকে নিয়ে যান। এরপরে আগস্টের দিকে দেখছি রবি নিজের ঘরে চলে আসলো পঞ্চমে, এইদিকে মঙ্গল আপনার প্রচেষ্টার ঘরে, আর শুক্র নিঃস্ত হয়ে গেল ষষ্ঠে। তার মানে এই সময়ও আপনি তো পরিশ্রম করছেন, সবকিছু করছেন, সবই ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আপনার যে একটা বিশেষ দুর্বলতা, সেটি কিন্তু থেকেই যাচ্ছে।
কাটিয়ে কিন্তু উঠতে পারেননি এখনো। ওই দিকে আবার শনির বিপরীতে শুক্র চলে আসলো, ফলে রিলেশন নিয়ে যা কিছু অভিনয়, যা কিছু ফেক, সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার সাথে যাদের সম্পর্ক নকল সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু টিকবে না, এটি কিন্তু এই সময় ঘটবে। অতএব আপনাকে প্রস্তুত থাকতে হবে, কিছু আসবে কিছু চলে যাবে, এরকম একটা মানসিকতা আপনার কিন্তু রাখতে হবে। তো যা কিছুই আপনি পাওয়ার যোগ্য তা পাবেন, যা পাওয়ার যোগ্য না তা কিন্তু পাবেন না। আপনার জীবনে যার আসার কথা সে আসবেই, আর যার যাওয়ার কথা সে যাবে। এইরকম একটা সময় কিন্তু ওই আগস্টের শেষ ভাগ, আমরা আগস্টের দিকে গেলে এমন সিচুয়েশন কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে চলে গেলাম সেপ্টেম্বরের দিকে। সেপ্টেম্বরে শুক্র আপনার মূল নক্ষত্র অধিপতি নিজের ঘরে সপ্তমে চলে আসলো, রবি চলে আসলো ষষ্ঠে এবং মঙ্গল চলে আসলো চতুর্থে। নিচস্থ হলো মঙ্গল, কিন্তু ওখানে আবার বৃহস্পতির সাথে যুক্ত আছে, বৃহস্পতি তুঙ্গি রাজযোগ। তাহলে এই সময়ে আপনার রিলেশনশিপের জায়গাটা একটু জটিলতায় থাকলেও মোটামুটি যদি বিবাহিত হয়ে থাকেন আপনি তাহলে জীবন ভালো। আর যদি রিলেশন থেকে বিয়ে করতে চান তাহলে এখনো সময় আসেনি, আসছে, প্রস্তুতি পর্ব চলছে। আপনার জন্য বিজনেস ভাগ্য এই সময়টা অত্যন্ত ভালো, এই সেপ্টেম্বরের দিকে। তারপরে অক্টোবরে গেলাম, এইবার কিন্তু রবি শুক্র একত্র হয়ে গেল এবং সাথে মঙ্গল আছে চতুর্থে। এটা কিন্তু একটা বিয়ের জন্য একটা উপযুক্ত সময়, বিশেষ করে রিলেশনশিপ থেকে বিবাহ। তাহলে যারা রিলেশন থেকে বিবাহ করার জন্য চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু ওই রকম সময়ে গিয়ে বিবাহ করবে, এমনটাই ধারণা করছি আমি, কারণ এটা অত্যন্ত শুভ এবং যে সংযোগটা দরকার হয় তা কিন্তু আছে ওখানে। এটা বিজনেসের জন্য অত্যন্ত শুভ সময়, চাকরি বাকরির জন্য শুভ সময়। এবং সংসার জীবনে আপনারা দেখবেন এই যে বৃহস্পতি মঙ্গলের যে সংযোগ, বিশেষ করে মঙ্গল যখন এই সেপ্টেম্বরের দিকে চতুর্থে আসলো, তখন কিন্তু সংসার জীবনে সবার একটা স্ট্রাগল চলবে। মানে সংসারকে গোছানোর জন্য যে প্রচেষ্টা, আমি সংসারকে যদি গোছাতে চাই তাহলে আমি গোছানোর জন্য অনেক পরিশ্রম করি না, ওই রকম বিষয়টা। তো যারা সংসারে কাজ করে, যারা গৃহিণী আছে বা যারা এখানে কাজ তো করে কিন্তু মন পড়ে থাকে সংসারে, তাদের কিন্তু এই জায়গাটা বেশ ডেভেলপ দেখায় এবং তারা সংসারের জন্য বেশ মরিয়া হয়ে কাজ করবে, এটা দেখাচ্ছে। এরপরে নভেম্বরের দিকে দেখছি ওই একইভাবে শুক্র নিজের ঘরেই আছে, সাথে আবার বুধ যুক্ত আছে, মঙ্গল চলে আসলো আপনার পঞ্চমে এবং রবি চলে গেল অষ্টমে। তাহলে রবির দিকটা একটু দুর্বল হলো। মানে রিলেশন থেকে আপনি যে বিয়েটা করেছেন সেই বিয়েতে একজনের সাথে একজনের প্রাথমিকভাবে মানসিকভাবে মিল হচ্ছে না, এই প্রবলেমটা হতে দেখা যায়। এছাড়া বাকি সব শুভ আছে। প্রাথমিকভাবে একটু সমস্যা তো হবেই, এটা ছাড়া বাকি দিক ঠিক আছে। পঞ্চম ক্ষেত্রে পঞ্চমের ঘরে আমরা বৃহস্পতি মঙ্গল কেতুকে দেখতে পাচ্ছি, যা আপনার বিদ্যা বুদ্ধির ক্ষেত্রকে উন্নত করে তোলে, ইনোভেটিভ আইডিয়াকে ডেভেলপ করে, তবে রিলেশনশিপ বিষয়েও জটিলতা তৈরি করে। যেটি বলছিলাম যে রিলেশন থেকে বিবাহ করার পর মাথায় টেনশন, চিন্তা। এরপরে চলে আসলাম ডিসেম্বরের শেষে, রাহু কেতু অক্ষ পরিবর্তন করলো, এইদিকে রবি বুধ নবমে চলে আসলো, শুক্র নিজের ঘরে থাকলো তুলাতে, আর মঙ্গল থাকলো পঞ্চমে রবির ঘরে বৃহস্পতি যুক্ত। এটি কিন্তু অত্যন্ত শুভ সময়। দশমে রাহু মানে কর্মক্ষেত্রে বিরাট বিস্তৃতি। তার মানে আমি বুঝতে পারলাম এখান থেকে যে ডিসেম্বরের দিকে আপনার জীবনের আরো বড় পরিবর্তন আসছে এবং 2027 সাল আরো ভালোর দিকে আপনাকে নিয়ে যাবে। তার মানে মেষ রাশি ভরণী নক্ষত্র, এদের কিন্তু সময়টা খুব বেশি নেগেটিভ না, রিলেশনের দিক থেকে একটু প্রবলেম আছে, আর কিন্তু বিশেষ প্রবলেম আমি খুঁজে পেলাম না। তার মানে আপনারা নিশ্চিন্তে কাজ করে যান, সামনের দিকে এগিয়ে যান, ভয় পাওয়ার কিন্তু কোনো কিছুই নেই। আপনারা জাস্ট আপনাদের যোগ্যতাটা বৃদ্ধি করুন এবং লেগে থাকতে শিখুন, মেডিটেশনটা সম্ভব হলে করবেন, এতে আপনার কাজ করার জন্য যে এনার্জি এবং ধৈর্য দুটোই বৃদ্ধি হবে। আমি আজকের আলোচনা এখানেই শেষ করব। তবে আমি বলবো যে এই ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা যাতে আরো আগে ভিডিও পায় তার জন্য তারা যাতে ভিডিওগুলো একটু শেয়ার করে, তাহলে ভিউ বৃদ্ধি হবে, আপনাদের ভিডিওগুলো র্যাঙ্কে থাকবে, আপনারা আগে আগে ভিডিও পেয়ে যাবেন। এটিই হচ্ছে আমার শেষ কথা। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।